গীতা মহাত্ম্য বিস্তারিত ব্যাখ্যা সহ আঠারো অধ্যায়ের মাহাত্ম্য। অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। মূল বিষয় যুদ্ধক্ষেত্রে অর্জুনের মানসিক দোলাচল ও দুঃখ। মাহাত্ম্য, এই অধ্যায় পাঠ করলে জীবনের সংকটকালে যে মানসিক দ্বন্দ্ব হয় তা কাটে, পাপ মোচন হয়। যারা মানসিক চাপ বা ভয় পাচ্ছেন তাদের জন্য এই অধ্যায় অত্যন্ত ফলপ্রদ। আধ্যাত্মিক ফল, ভীতির নাশ ও সাহস সঞ্চার। অধ্যায় দুই, সাংখ্য যোগ। মূল বিষয় আত্মা ও শরীরের পার্থক্য, জ্ঞান ও কর্মের সূচনা। মাহাত্ম্য, এই অধ্যায় পাঠে ব্যক্তি জীবনের মূল উদ্দেশ্য ও আত্মার অমরত্ব উপলব্ধি করে। আধ্যাত্মিক ফল, মৃত্যু ভয় দূর হয়, আত্মজ্ঞান জাগে। অধ্যায় তিন, কর্মযোগ। মূল বিষয় কর্তব্য কর্ম ও নিষ্কাম কর্মের তত্ত্ব। মাহাত্ম্য, কর্মফলের প্রতি মোহ হ্রাস পায়, কর্মে অনাসক্তি আসে। আধ্যাত্মিক ফল, শান্তি ও দৃঢ় মনোভাব। অধ্যায় চার, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। মূল বিষয় জ্ঞান ও কর্মের ঐক্য, আধ্যাত্মিক শিক্ষার উৎস। মাহাত্ম্য, পাঠ করলে জ্ঞানচক্ষু উন্মোচিত হয়, অজ্ঞানতা দূর হয়। আধ্যাত্মিক ফল, পাপের দহন ও আত্মদর্শনের সূচনা। অধ্যায় পাঁচ, সন্ন্যাস যোগ। মূল বিষয় সন্ন্যাস ও নিষ্কাম কর্মের তুলনা। মাহাত্ম্য, বৈরাগ্য লাভ হয়, মোক্ষের পথ পরিষ্কার হয়। আধ্যাত্মিক ফল, কর্মে অনাসক্তি ও চিন্তার শুদ্ধতা। অধ্যায় ছয়, ধ্যান যোগ। মূল বিষয় ধ্যানের পদ্ধতি ও যোগীর গুণাবলী। মাহাত্ম্য, মনোসংযম ও আত্মনিয়ন্ত্রণে সাহায্য করে। আধ্যাত্মিক ফল, একাগ্রতা বৃদ্ধি ও অন্তর্জ্ঞান। অধ্যায় সাত, জ্ঞানোত্তম যোগ। মূল বিষয় ঈশ্বরের প্রকৃতি ও জ্ঞানের গভীরতা। মাহাত্ম্য, ঈশ্বর সম্পর্কে গভীর উপলব্ধি হয়। আধ্যাত্মিক ফল, ভক্তি ও বিশ্বাসের দৃঢ়তা। অধ্যায় আট, অক্ষর ব্রহ্মযোগ। মূল বিষয় মৃত্যুকালে ঈশ্বর স্মরণ, মোক্ষ লাভ। মাহাত্ম্য, এই পাঠ জীবনের শেষ লগ্নে সঠিক স্মরণ ও মুক্তির পথ দেখায়। আধ্যাত্মিক ফল, মৃত্যুজয় ও পরকালীন কল্যাণ। অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। মূল বিষয় গোপনতম রাজজ্ঞানের মাহাত্ম্য। মাহাত্ম্য, পাঠে বিশ্বাস, ভক্তি ও আত্মসমর্পণ বৃদ্ধি পায়। আধ্যাত্মিক ফল, সহজে ঈশ্বর প্রাপ্তি। অধ্যায় দশ, বিভূতি যোগ। মূল বিষয় ভগবানের অলৌকিক গুণাবলীর ব্যাখ্যা। মাহাত্ম্য, ঈশ্বর চেতনার গভীর উপলব্ধি জন্মায়। আধ্যাত্মিক ফল, চমৎকারতা ও ঈশ্বরের সর্বব্যাপী শক্তির বোধ। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন যোগ। মূল বিষয় ভগবানের বিশ্বরূপের দর্শন অর্জুনকে দেওয়া। মাহাত্ম্য, পাঠ করলে চেতনার বিস্তার ঘটে ও অহংবোধ নাশ হয়। আধ্যাত্মিক ফল, ভক্তির উত্থান ও বিনয়ের বোধ।
অধ্যায় বারো, ভক্তিযোগ। মূল বিষয় ভক্তির প্রকৃতি ও শ্রেষ্ঠত্ব। মাহাত্ম্য, শুদ্ধ ভক্তি গড়ে ওঠে, হৃদয় পরিশুদ্ধ হয়। আধ্যাত্মিক ফল, ঈশ্বরের সঙ্গে হৃদয়ের যোগ স্থাপিত হয়। অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। মূল বিষয় শরীর ও আত্মার সম্পর্ক বিশ্লেষণ। মাহাত্ম্য, পাঠে আত্মজ্ঞান এবং দেহকে অস্থায়ী মনে করার বোধ জন্মায়। আধ্যাত্মিক ফল, মোহ নাশ ও চেতনার শুদ্ধতা। অধ্যায় চৌদ্দ, ত্রিগুণ বিভাগ যোগ। মূল বিষয় সত্য, রজঃ, তমঃ তিন গুণের বিশ্লেষণ। মাহাত্ম্য, নিজের স্বভাবের ধরন বুঝে আত্মনিয়ন্ত্রণ সম্ভব হয়। আধ্যাত্মিক ফল, গুণাতীত হওয়ার শক্তি। অধ্যায় পনেরো, পুরুষোত্তম যোগ। মূল বিষয় পরমাত্মার শ্রেষ্ঠত্ব, জীবাত্মার সম্পর্ক। মাহাত্ম্য, ঈশ্বরের সঙ্গে আত্মার সম্পর্ক উপলব্ধি হয়। আধ্যাত্মিক ফল, মোক্ষ লাভের পথ খোলে। অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। মূল বিষয় দৈব ও আসুরিক গুণের পার্থক্য। মাহাত্ম্য, শুদ্ধ চরিত্র গঠনে সহায়তা করে। আধ্যাত্মিক ফল, আসুরিক প্রবৃত্তির ধ্বংস। অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মূল বিষয় তিন প্রকারের শ্রদ্ধা ও তার প্রভাব। মাহাত্ম্য, প্রকৃত ধর্মের পথে পরিচালিত করে। আধ্যাত্মিক ফল, ধর্মানুগ জীবনধারার অনুশীলন। অধ্যায় আঠারো, মোক্ষ সন্ন্যাস যোগ। মূল বিষয় চূড়ান্ত উপদেশ, সন্ন্যাস ও মোক্ষ লাভের উপায়। মাহাত্ম্য, এই অধ্যায় পাঠে পরিপূর্ণ আত্মসমর্পণ ও মুক্তি লাভ হয়। আধ্যাত্মিক ফল, জীবন মুক্তি।